একটা খবর নজরে আসা এমনটা খুব খারাপ হয়ে গেল। খবরটা অবশ্য সত্য নাকি মিথ্যা সেটা প্রশ্ন করা যেতে পারে, কারণ প্রথম আলো পত্রিকা তো মাঝে মাঝে তো উল্টাপাল্টা খবর ছাপে। যাই হোক, এখন উল্টাপাল্টা ছাপুক নাকি সঠিক ছাপুক, আমরা একটু খবরটা পড়ে দেখি। খবরটা হলো যে চরম খাদ্য সংকটে গোটা দুই কোটি আফগান মৃত্যুর মুখে, কয়েক লাখ মানে দুই কোটি আফগানিস্তানের লোক তারা খাদ্য সংকটের মধ্যে আছে এবং কয়েক লাখ লোক হয়তো না খেয়ে মারা যেতে পারে। তো খবরটা এখানে বলা হচ্ছে যে তালেবান নিয়ন্ত্রিত আফগানিস্তানের অর্ধেকের বেশি মানুষ চরম খাদ্য সংকটে ভুগছে, দেখা দিয়েছে মানবিক সংকট। জরুরি সহায়তা না দেওয়া গেলে কয়েক লাখ আফগানের মৃত্যু হতে পারে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির পক্ষ থেকে এমন সতর্ক বার্তা দেওয়া হয়েছে। মৃত্যু ঝুঁকির মুখে থাকা আফগানদের জরুরি মানবিক সহায়তার জন্য স্থগিত করে রাখা আর্থিক তহবিল ছাড়ের আহ্বান জানিয়েছে সংস্থাটি। তো এখন মোদ্দা কথা হচ্ছে যে আফগানিস্তানে আমরা তো জানি যে গত আগস্টে সেখানে তালেবানরা ক্ষমতা আসছে এবং গোটা দুনিয়ার মুসলিম সমাজ তাদেরকে স্বাগত জানিয়েছে, কারণ এটাকে অনেকটা ইসলামের বিজয় হিসেবে দেখেছে। যে যত কথাই বলুক না কেন ইসলামী বিশ্বের অধিকাংশ মুসলমানই কিন্তু এটাকে ইসলামের কাছে প্রবল পরাক্রান্ত আমেরিকার পরাজয় হিসেবে দেখেছে। সুতরাং সেই দিক দিয়ে গোটা মুসলিম দুনিয়া এটাই আশা করেছিল যে এই তালেবানদের উপরে আল্লাহর একটা রহমত আছে, এই তালেবানদের উপর আল্লাহর একটা রহমত আছে, কারণ অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে সজ্জিত একটা বিশাল বাহিনী আমেরিকান বাহিনী আফগানিস্তানে ছিল। তো তাদের বিরুদ্ধে নগ্ন পায়ে একেবারে ওই মান্ধাতার আমলের সোভিয়েত ইউনিয়নের একে ফোরটি সেভেন রাইফেল বা এই ধরনের নিম্নমানের অস্ত্র শস্ত্র নিয়ে তারা যে আমেরিকান সৈন্যদেরকে সেখান থেকে পাত্তাড়ি গুটাতে বাধ্য করলো, এটা আসলে একটা বিস্ময়কর ঘটনা, অনেকটা অলৌকিক বলা যায়। তো এই ধরনের একটা ঘটনা তো আল্লাহর সহযোগিতা ছাড়া হয় না। গোটা মুসলিম দুনিয়ার মানুষ কিন্তু এটাই বিশ্বাস করেছিল। কিন্তু তাই যদি হয় তাহলে এখন যেখানে নাকি আল্লাহর আইন চালু হলো, মানে তালেবানরা তো সেখানে এখন আল্লাহর আইন তথা শরিয়া আইন চালু করেছে। নারীরা লেখাপড়া করতে পারে না, বাইরে কাজ টাজ করতে পারে না, তারপরে যারা গান টান গাইতো তাদেরকে কয়েকটা তো মেরে ফেলছে। তারপরে সেদিন দেখলাম যে ভলিবল খেলতো যে নারী একটা, তাকে তো কল্লা কেটে ফেলছে।
মোটামুটি এগুলো তো সবই শরিয়া আইনের অংশ বলেই তারা প্রচার করে। এখন বাস্তবে শরিয়া আইন এরকমভাবে কল্লা টল্লা কাটতে বলে কিনা ওই সঙ্গীত শিল্পীর অথবা ভলিবল প্লেয়ার ইত্যাদি আমরা জানি না। কিন্তু যেহেতু দুনিয়ার সব মানুষ, সব মানুষ মানে যারা নাকি মুসলমান, তারা মনে করে যে তারা যেহেতু খাঁটি মুসলমান, ইসলামী শাসন কায়েম করছে, তাহলে তাদের যে বিধিবিধান ধরে নিতেই হবে সেগুলো আল্লাহর বিধান বা শরিয়া বিধান। তো যেখানে আল্লাহর বিধান চালু হলো আল্লাহর সহযোগিতায় অনেকটা অলৌকিক ঘটনা হিসাবে, কারণ ওই যে আমেরিকানদেরকে তারা সেখান থেকে হটিয়ে দিল, তো তাই যদি হয় তাহলে সেখানকার লোকজন এখন অর্থ অর্থ বলছি মানে অনাহারে কেন ভুগবে, মানে খাদ্য সংকটে কেন ভুগবে, এটা তো বোধগম্য না। আমরা জানি যে হযরত মুসা যখন ওই মিশর থেকে তার যে কওম প্রায় ছয় লক্ষের মতো যে ইহুদিদেরকে বের করে নিয়ে আসছিল, এনে যে সিনাই মরুভূমির উপর দিয়ে যখন এই গোত্রকে নিয়ে যাচ্ছিল, তখন মরুভূমির মধ্যে তো আর খাদ্য টাদ্য কিছুই নাই, পানি টানি কিছুই নাই। তো তখন কিন্তু এই গোত্রের লোকজনরা খুব কান্নাকাটি শুরু করলো এবং মুসাকে বলল যে আমরা কি এখন না খেয়ে মারা যাব? তখন মুসা তো আল্লাহর কাছে ফরিয়াদ করে বলল, হে আল্লাহ, তুমি এই আমাকে বলেছিলে এদেরকে নিয়ে আসতে, আমরা তো আমি তো নিয়ে আসছি, এখন এরা মরুভূমিতে আছে আমার সাথে, আমার অনুগামী হয়েছে তোমার হুকুম মোতাবেক, এবং তোমার হুকুম মোতাবেকই আমি নিয়ে আসছি, তা এখন তো এরা না খেয়ে মারা যাবে। তখন কিন্তু আমরা জানি যে আল্লাহ তাদেরকে কি ওই যে রাতের বেলা মান্না এবং সালোয়া এগুলো মরুভূমির মধ্যে ফেলে দিত না, তারপরে ভোরবেলায় সেই ইহুদিরা সেগুলো কুড়ায় কুড়ায় খাইতো, এবং এভাবেই কিন্তু তারা বেঁচেছিল। তার মানে হচ্ছে যে প্রকৃত যারা ইমানদার তারা অবশ্যই আল্লাহর উপরেই নির্ভর করে। এবং আমরা তো জানি, মানে সবাই তো এটাই বিশ্বাস করে ইমানদার যারা, যে জন্ম, মৃত্যু, রিজিক এগুলো সবই আল্লাহর হাতে। রিজিক মানে কি খাবে না খাবে, অর্থাৎ তার খাবার বস্তু কি হবে না হবে, এগুলো তো আল্লাহর হাতে। তো মুসা নবী এবং তার কওম কিন্তু সে আল্লাহর উপরে নির্ভর করেছিল এবং আল্লাহ কিন্তু তাদেরকে বিমুখ করেনি। এখন এই যে যেহেতু আল্লাহর সহায়তায় এই তালেবানরা প্রবল পরাক্রান্ত আমেরিকান বাহিনীকে সেখান থেকে হটিয়ে দিয়েছে, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাদের উপর রহমত করছে বা আল্লাহ তাদের পক্ষে আছে। তো তাই যদি হয় তাহলে এখন তারা না খেয়ে মারা যাবে কেন? তাদের ওখানে খাদ্য সংকট হবে কেন? আল্লাহ যদি ইহুদিদেরকে অর্থাৎ মুসা নবীর কওমদেরকে যদি রাতের বেলা মানা মান্না এবং সালোয়া খাওয়াতে পারে, তো এদেরকেও নিশ্চয়ই কোনো ব্যবস্থা করবে। আল্লাহর উপরে আস্থা রাখতে পারছে না নাকি? অথবা এমনও হতে পারে এই যে খবর, এটা তো ওই যে ডাব্লিউএফপি অর্থাৎ ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের লোকজন বলছে, তো ওরা তো ইহুদি নাসারা খ্রিস্টান, এরা হয়তো অপপ্রচারও করতে পারে। অর্থাৎ তালেবানদেরকে ওয়ার্ল্ড ওয়াইড তালেবানদেরকে খারাপ হিসেবে তুলে ধরার জন্য বা তাদের শাসনকে খারাপ হিসেবে তুলে ধরার জন্য এটা ষড়যন্ত্র হতে পারে। আমার ধারণা ইহুদি ষড়যন্ত্র হতে পারে, আমি নিশ্চিত না। হয়তো এমন হতে পারে যে আফগানিস্তান আদৌ কোনো খাদ্য সংকট টঙ্কট কিছু নাই, হয়তো আল্লাহ নিশ্চয়ই তাদের উপর রহমত বর্ষণ করে কোনো না কোনো খাদ্য সরবরাহ করেই যাচ্ছে। কিন্তু ইহুদি নাসারা কাফেররা এই ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ হিসাবে তালেবানদের বিরুদ্ধে এই ধরনের আলতু ফালতু খবর ছাপিয়ে মানুষের মনে বিরূপ ধারণা তৈরি করার চেষ্টা করছে। এরকম হতে পারে, আমি শিওর না। তো এখন আমি বুঝতেছি না যে কোন খবরটা সত্য। আসলেই সেখানে খাদ্য সংকট হয়েছে এবং অনেক আফগান শিশু এবং মানুষ মারা যাওয়ার মানে অনাহারে মারা যাওয়ার কোনো পরিস্থিতির মধ্যে আছে কিনা আমরা নিশ্চিত জানি না, কারণ ওখানে তো সাংবাদিকও ঢুকতে পারে না। সুতরাং খেয়ে না খেয়ে আছে কিনা এটা জানলো কী করে? এই প্রথম আলোর সাংবাদিক অথবা ডাব্লিউ এফ পি ওর লোকজন জানলো কী করে? ওরা কিনে ঘোরে নাকি? তাহলে বোঝা যায় মানে ইহুদিদের ষড়যন্ত্র হওয়ার সম্ভাবনা বেশি। আর যেহেতু ওই যে বললাম যে ইহুদিদেরকে মানে মুসা নবীর কওমকে যেহেতু আল্লাহ রহমত করে ওই যে মান্না এবং সালোয়া খাইয়েছিল, তো এখানে যদি খাদ্য খাবার শস্যের কোনো অভাব টভাব ঘটে তাহলে আল্লাহ নিশ্চয়ই তাদের জন্য কোনো একটা ব্যবস্থা টবস্থা করবে। তো এই জন্যে আমি ঠিক প্রথম আলোর এই খবরটার উপরে বিশ্বাসও আনতে পারছি না, আবার অবিশ্বাসও করতে পারছি না, একটা মানে গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছি। আর যেহেতু ইহুদি না ইহুদি নাসারাদের সূত্রে খবরটা আসছে, সুতরাং সেটা কি আসলে প্রকৃতপক্ষে বিশ্বাস করা উচিত? আর তালেবানরা কি বলে নাকি যে তাদের খাবারের জন্য তারা ওই ইহুদি নাসারা কাফেরদের সাহায্য দরকার দরকার তাদের? তারা তো বলে না। তারা হলো আল্লাহর পথের সৈনিক, তাদের খাবার আল্লাহ যোগান দিবে, যদি খাদ্য ঘাটতি হয় সেটা আল্লাহ ব্যবস্থা করবে, কারণ তারা আল্লাহর উপরে নির্ভর করে আছে। সো তালেবানদের মাথা ব্যথা নাই, তাদের দেশের লোকজন আদৌ মারা যাচ্ছে কি যাচ্ছে না, তারা আল্লাহর উপরে নির্ভর করে আছে। এই ইহুদিগুলো মানে লাফালাফি করছে এবং তারা এই ধরনের আলতু ফালতু খবর ছাপাচ্ছে, বুঝলাম না। আবার যদি ধরি যে ঘটনা সত্য, সেক্ষেত্রে তাহলে বিষয়টা কেমন দাঁড়াবে? সেক্ষেত্রে তো আবার একটা সমস্যা হবে যে আমরা জানি যে আফগানিস্তানের প্রায় নয় বিলিয়ন ডলার আমেরিকা নাকি আটকে রেখেছে, এবং এই কারণেই তারা নাকি বাইরে থেকে খাদ্যশস্য আমদানিও করতে পারছে না, এবং পৃথিবীর বিভিন্ন মানে কোনো দেশই বলতে গেলে এখনও তাদেরকে প্রকাশ্যে স্বীকৃতিও দেয়নি, সেই কারণে কেউ কিন্তু সেখানে কোনো সাহায্য নিয়ে যেতেও পারছে না। সেক্ষেত্রে আমার একটা প্রশ্ন, যদি সত্যিকার অর্থে ওখানে খাদ্য সংকট হয়ে থাকেও তাহলে মুসলিম দেশগুলো কেন সেখানে খাদ্য পাঠাচ্ছে না, আর তারাই বা কেন তাদেরকে স্বীকৃতি দিচ্ছে না?
তারা কি আমেরিকার ভয়ে স্বীকৃতি দিচ্ছে না, মানে ইহুদি নাসারা কাফেরদের ভয়ে স্বীকৃতি দিচ্ছে না, এরকম নাকি? তো তাই যদি হয় তাহলে যখন তালেবানরা আফগানিস্তানে ক্ষমতা আসছিল তখন তো এরাই আবার আনন্দিত হয়েছিল, তো এখন আবার স্বীকৃতি দিতে স্বীকৃতি দিতে তাদের সমস্যাটা কি? তারা যদি আল্লাহর চাইতে যদি ইহুদি নাসারা কাফেরদের বেশি ভয় পায় এবং স্বীকৃতি দিতে গড়িমসি করে, এবং এই কারণে তারা যদি সেখানে কোনো রকম সাহায্য সহযোগিতা পাঠাতে গড়িমসি করে এবং তার ফলে যদি সেখানে বহু লক্ষ আফগান যে তালেবান বা মুসলমান যদি মারা যায়, তাহলে এর জন্য তো তাদেরকে সে কিয়ামতের মাঠে কি কৈফিয়ত দেওয়া লাগবে না? আল্লাহ কি তাদেরকে বলবে না যে কিরে, তালেবানরা যখন ক্ষমতায় গেছিলো তোরা তো খুব লাফালাফি করেছিলি, তখন খুবই আমার প্রশংসা করেছিলি, তালেবানদের প্রশংসা করেছিলি, তো তাহলে তাদেরকে তোরা স্বীকৃতি দিয়ে তারা যখন বিপদে পড়লো, খাদ্যের অভাবে পড়লো, তখন তোরা সাহায্য কেন করলি না? এই প্রশ্নটা তো আল্লাহ কিয়ামতের মাঠে করতে পারে। এবং পরিশেষে তালেবানরা ওই যে নয় বিলিয়ন ডলার দিয়ে আমেরিকা আটকে রাখছে, সেটার দিকে তারা তাকিয়েও বা থাকবে কেন? কারণ ওই নয় বিলিয়ন ডলার ওটা তো তাদের অর্জিত কোনো টাকা না, ওটা তো পৃথিবীর বিভিন্ন ওই যে ইহুদি নাসারা কাফের দেশ তো বটেই, মানে তারাই আসলে সিংহভাগ দিয়েছিল সাহায্য হিসাবে, হয়তো কিছু টাকা আবার ওই আরব দেশের কিছু কিছু দিতে পারে, কিন্তু সিংহভাগ টাকা ইহুদি নাসারা কাফেরদের টাকা, এবং ওটা কিন্তু বস্তুত অনুদান, দান, খয়রাতি সাহায্য বলা যায়। অর্থাৎ আফগানিস্তান এমন কিছু তাদের কাছে বিক্রি করে নাই যার মূল্য বাবদ ওই টাকা, আসলে ওটা দান খয়রাতের টাকা। তো যারা নাকি খাঁটি আল্লাহর পথের সৈনিক তারা আবার ইহুদিদের দান খয়রাত গ্রহণ করবে নাকি? সুতরাং আমেরিকা যদি দিতে চায়ও ওই টাকা, তাহলে তালেবানরা কি নৈতিকতার ভিত্তিতে অর্থাৎ ইমানের ভিত্তিতে সেটা নিবে? নিলে তো সেক্ষেত্রেও তো সমস্যা হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রেও তো তারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যাবে। সুতরাং আমরা বাস্তবে যেটা দেখি, তালেবানরা তো আসলে ওই টাকা নেওয়ার জন্য তো আমেরিকান আমেরিকা কি কখনো অনুরোধ করেছে বলে তো আমরা শুনিও নাই। তাহলে হুদাই খবর এই ধরনের ফালাফালি কেন করে সেটা বুঝলাম না। তো যাই হোক, সার্বিকভাবে আমি আসলে কোনো মানে উপসংহারে আসতে পারলাম না। ধন্যবাদ সবাইকে।